হ্যালো আসসালামু আলাইকুম, UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, ফার্স্ট হচ্ছে নতুন একটা টাস্ক চলে আসছে। সো আট হাজার paws পাবেন এটা করলে। তো এটা কীভাবে কমপ্লিট করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্লিয়ারলি হবে। দেখেন এখানে যে হোম অপশনটা আছে এবং এখানে যে লিডার অপশনটা আছে, সো এই লিডার অপশনটাতে হচ্ছে এক এবং হোম অপশনটা হচ্ছে দুই, আবার লিডার অপশন হচ্ছে তিন, বোট অপশন হচ্ছে চার এবং আর্ন অপশনটা হচ্ছে পাঁচ। এবং হচ্ছে ক্লিক করে হচ্ছে আপনাকে যে আট হাজারের যেই আপনার মাস্টারি বক্স আছে, মাস্টারি কোয়েস্ট আছে, সো সেইটা আপনি কমপ্লিট করতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে মাস্টারি কোয়েস্ট। তো এটা কমপ্লিট করার জন্য দেখেন আমি কীভাবে কমপ্লিট করতেছি, এক দুই তিন চার পাঁচ। দেখেন ফ্রেন্ডস, আমি এখন ক্লাইমটা অপশন চলে আসছে। সো এখন আমি ক্লাইমটা করতে পারবো, ঠিক আছে। আমি আবার আপনাকে দেখিয়ে দিচ্ছি, লিডার হচ্ছে এক, ক্লিক চলে আসছে। যাই হোক, দেখেন এখানে যে লিডার হচ্ছে এক, হোম হচ্ছে দুই, আবার লিডার হচ্ছে তিন, বোট হচ্ছে চার এবং আর্ন হচ্ছে পাঁচ। এভাবে হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। সো তারপরে ক্লাইমটা চলে আসবে, আপনারা ক্লাইমটা করে নেবেন। তো ফ্রেন্ডস, যারা হচ্ছে আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর ফ্রেন্ডস, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাতে অবশ্যই জয়েন করবেন, কেননা সকল ছোটো ছোটো আপডেট সবার আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।